জুলুমের শেষ হবে দুনিয়ায়, দিকে দিকে জেগে যাবে জামানার বীর। জুলুমের শেষ হবে দুনিয়ায়, দিকে দিকে জেগে যাবে জামানার বীর। ইমানের তেজে যারা জ্বালবে মশাল, তাক করে ছুড়ে দেবে আগুনের তীর, তাক করে ছুড়ে দেবে আগুনের তীর। জুলুমের শেষ হবে এই দুনিয়ায়।
দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমাদের হাতে নেই অস্ত্রের সাজ, জিহাদের ময়দানে আছে তবু আজ। আমাদের হাতে নেই অস্ত্রের সাজ, জিহাদের ময়দানে আছে তবু আজ। রক্তের নদী তুলে জোয়ারের ঢেউ, রক্তের নদী তুলে জোয়ারের ঢেউ। জীবন্ত চেয়ে দেখো থামেনি তো কেউ, শত শত প্রাণ যায় চেয়ে দেখো তবু, শত শত প্রাণ যায় চেয়ে দেখো তবু। মুখে মুখে তাকবীর উত্থাত সেন, ইমানের তেজে যারা জ্বালবে মশাল, তাক করে ছুড়ে দেবে আগুনের তীর, তাক করে ছুড়ে দেবে আগুনের তীর। জুলুমের শেষ হবে এই দুনিয়ায়। মা বামরাম তাগুতেরা দেশের বুকে ইসলাম ধ্বংসের প্রচেষ্টারত, ছুড়ে দেয় কালিমার নানা অপবাদ। শোষণ জুলুম ওরা করে যায় শত, বামরাম তাগুতেরা দেশের বুকে। ইমানের দাবি আজ জিহাদের মাঠ, নিতে হবে জনে জনে আজ সেই পাঠ। ইমানের দাবি আজ জিহাদের মাঠ, নিতে হবে জনে জনে আজ সেই পাঠ। বামরাম তাগুতেরা হবে নির্মূল, বামরাম তাগুতেরা হবে নির্মূল। কোরআনের বাণী সে তো চির নির্ভুল, ঘরে ঘরে মুজাহিদ হয়ে ওঠো সব, ঘরে ঘরে মুজাহিদ হয়ে ওঠো সব। অন্যের দিকে চেয়ে হইও না কধির, ইমানের তেজে যারা জ্বালবে মশাল, তা করে ছুঁড়ে দেবে আগুনের তীর, তা করে ছুঁড়ে দেবে আগুনের তীর। জুলুমের শেষ হবে এই দুনিয়ায়।